আজকের ভিডিওতে আমি বর্তমান সময়ের 5টা ডিফেন্সিভ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যার মাধ্যমে আপনারা খুব সহজে ভালো ডিফেন্স করতে পারবেন, ঠিক আছে? নাও চলেন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আপনি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলেন না। আমরা 500 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি এসে বসছি, আপনারা 500 সাবস্ক্রাইবারটা একটু পূরণ করে দেন, ঠিক আছে? নাম্বার 1, ফরমেশন, যেটা খুবই ইম্পর্টেন্ট আপনার গেম খেলার জন্য। আপনি অবশ্যই একটা ব্যালেন্স ফরমেশন ইউজ করবেন। আপনি যদি শুধু অ্যাটাকিং ফরমেশন ইউজ করেন তাহলে কিন্তু ভালো অ্যাটাক দিতে পারবেন বা ডিফেন্স করতে পারবেন না। তাই আমি বলতেছি আপনার একটা ব্যালেন্স ফরমেশন ইউজ করেন। আমি কিছু ফরমেশন দেখাই দিচ্ছি, এগুলো আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন অথবা সবগুলো ইউজ করে যেটা আপনার ভালো মনে হবে ওইটাই। অ্যান্ড আপনারা চেষ্টা করবেন একটা ফরমেশন দিয়ে অনেক দিন ধরে খেলার জন্য, কারণ আপনি যদি একটা ফরমেশন দিয়ে এখন খেলতেছেন, বিকেলে একটা ফরমেশন দিয়ে খেলতেছেন, রাত্রে আরেকটা ফরমেশন দিয়ে খেলতেছেন, তাহলে কিন্তু আপনার ভালো খেলতে পারবেন না, ঠিক আছে? বাট আপনি যদি যে কোনো একটা ফরমেশন দিয়ে অনেকদিন ধরে খেলেন তাহলে কিন্তু আপনি সহজেই খুবই ভালো খেলতে পারবেন, যে আপনার কোন দিকে পাস দিতে হবে, কোন দিকে আপনার প্লেয়ারগুলো মুভ করতেছে, ফরমেশনের A to Z আপনি বুঝে যাবেন, ঠিক আছে? নাম্বার 2, আপনার যে দুইটা সিবি পজিশন আছে, সিবি পজিশনে আপনি কারে খেলাইবেন? অবশ্যই আপনি সিবি পজিশনে যে দুইটা প্লেয়ারে খেলাইবেন ভালো একটা কম্বিনেশন গড়ে তুলতে হবে। তাই আপনারা build up plus build up, build up plus destroyer, build up plus frontman খেলাইতে পারেন। বাট আমি বলবো এইখানে সবচাইতে বেশি ভালো হবে আপনি যদি বিল্ড আপ প্লাস একটা ডেস্ট্রয়ার খেলান, ঠিক আছে? আপনি চাইলে বিল্ড আপ প্লাস বিল্ড আপও খেলাতে পারেন, বাট কোন সময় আপনি destroyer plus destroyer, frontman plus frontman ওইটা খেলাইবেন না, তাহলে আপনার ডিফেন্স উপরে উঠে যাবে, ঠিক আছে? নাম্বার 3, এলবি এবং আরবি। যদি আপনি একটা ব্যালেন্স ফরমেশন মানে আপনি যদি একটা ডিফেন্সিভ ফরমেশন ইউজ করেন তাহলে তো আপনার ডিফেন্সে অবশ্যই একটা এলবি অ্যান্ড একটা আরবি থাকবে। নাও এখানে এলবি এবং আরবিতে আপনি চাইলে একটা ডিফেন্সিভ ফুলব্যাক আর একটা অফেন্সিভ ফুলব্যাক খেলাতে পারেন। বাট আপনি যদি আরও বেশি ডিফেন্স করতে চান তাহলে আপনি দুইটারই ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করতে পারেন, ঠিক আছে? নাম্বার 4, আপনার ডিএমএফ পজিশনে কারা খেলাবেন? ডিএমএফ পজিশনে সবসময় আমি বলি যেটা একটা অ্যাঙ্করম্যান খেলানোর চেষ্টা করবেন, যার ডিফেন্সিভ স্ট্যাটাস অনেক ভালো আছে। নাম্বার 5, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন, যেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপডেটের পর কিন্তু এই অপশনটা দিয়ে আমাদের ডিফেন্স অনেক সহজ করে দেওয়া হয়েছে। আপনারা যদি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে ঢুকেন তাহলে কিন্তু অ্যাটাকিং দুইটা অপশন পাবেন। আপনারা যদি এই অ্যাটাকিংয়ের ভিতরে ঢুকেন তাহলে কিন্তু ডিফেন্সিভ নামে একটা অপশন পাবেন। আপনারা এই ডিফেন্সিভে যায় আপনার যে এলবি এবং আরবিগুলো আছে এইগুলারে সেট করে দিবেন, কেননা এলবি এবং আরবি যেগুলো আছে ওরা কিন্তু উপরে উঠে যায় অটোমেটিক, ওদের অভ্যাসে এটা। তো আপনারা যদি ওদেরকে এই ডিফেন্সিভ সেট করে রাখেন তাহলে কিন্তু ওরা নিচের দিকে থাকবে, ঠিক আছে? প্রয়োজন যখন হবে তখন উপরে উঠবে, বাট ডিফেন্সে ওদের মনোযোগটা অনেক বেশি থাকবে। সেকেন্ডে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে কি অ্যাঙ্করিং। অ্যাঙ্করিং কিন্তু আপনার ডিএমএফ যেটা আছে ওর জন্য একটা পারফেক্ট। আপনি যদি আপনার ডিএমএফটারে অ্যাঙ্করিং দিয়ে রাখেন তাহলে কিন্তু ও ওর পজিশনে স্থির থাকবে, তাহলে অপোনেন্ট সহজে আপনাকে গোল করতে পারবে না, ঠিক আছে? নাও এখানে আছে গিয়ে টাইট পজিশন। টাইট পজিশন যদি দেখেন তাহলে আপনারা এটা আপনি যখন ম্যাচের ভিতরে ঢুকবেন তখন এটা আপনি ইউজ করতে পারবেন। তখন আপনি কী করবেন, আপনার অপোনেন্টের যে প্লেয়ারটারে আপনার কাছে মনে হচ্ছে যে ওই প্লেয়ারটা অনেক বেশি ভালো খেলবে, ওই প্লেয়ারটা আমাকে গোল করে দিবে, তাহলে আপনি ওই প্লেয়ারটারে টাইট পজিশনে সিলেক্ট করে রাখবেন। আপনার যে সিবিগুলো আছে অ্যান্ড আপনার যে যত প্লেয়ারগুলো আছে সিবি তারপরে ডিএমএফগুলো বলেন, ওরা ওই প্লেয়ারটারে একটু চুকে চুকে রাখবে, মানে ওরা তো ওদের ডিফেন্স করবে, সাথে ওই প্লেয়ারটারে পজিশন ক্রিয়েট করার সুযোগ দিবে না, ঠিক আছে। আর একটা হচ্ছে গিয়ে ম্যান মার্কিং। আমি সাধারণত ম্যান মার্কিং ব্যবহার করার চাইতে ব্যবহার না করার কথাই বলি, কেননা এটা ব্যবহার করলে অসুবিধা চাইতে অসুবিধা বেশি হয়। কেননা আপনি যদি ম্যান মার্কিং হচ্ছে এরকম যে আপনার একটা প্লেয়ার দিয়ে অপোনেন্টের একটা প্লেয়ারকে মার্ক করে রাখবেন, যদি আপনার অপোনেন্টের প্লেয়ারটা মিডফিল্ডেও চলে যায়, আপনার যে প্লেয়ারটা দিয়ে মার্ক করবেন ওই প্লেয়ারটা দেখবেন মিডফিল্ডেও চলে গেছে। যখন আপনি একটা ডিফেন্স মানে আপনি একটা ডিফেন্ডার দিয়ে ওই প্লেয়ারটাকে মার্ক করবেন, তখন ওই প্লেয়ারটা যদি অন্য কোনো মানে সাইডে দিয়ে চলে যায়, আপনার কিন্তু ডিফেন্স লাইন ফাঁকা হয়ে যাবে, তখন অপোনেন্ট আরেকটা প্লেয়ার দিয়ে সহজে গোল করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা ম্যান মার্কিং ইউজ করেন না, ঠিক আছে। আপনারা টিট মার্কিং ওইটা ইউজ করেন, ওইটা দিয়ে আপনার অপোনেন্টের যে ভালো প্লেয়ার আছে ওইটারে মার্ক করে রাখেন, তাহলে আপনার ডিফেন্সও ঠিক থাকবে অ্যান্ড ওই প্লেয়ারটারও মানে পজিশন ক্রিয়েট করার জন্য দিবেন, আপনার গোল খাওয়ার চান্স অনেক কম হবে, ঠিক আছে। অ্যান্ড আপনারা যদি আরও বেশি ভালো ডিফেন্স করতে চান তাহলে আপনাদের যে সেটিংসে যাবেন অ্যান্ড এখান থেকে অফ সাইড ট্র্যাপ যে আছে এটা অফ করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনি আরও বেশি ডিফেন্স করতে পারবেন। নাও ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই একটা লাইক করতে ভুলেন না, আর একটা কমেন্ট করে দিন যে পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও চান, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।